রহমতুল্লাহ, আমি ফ্লেক্স মাস্টার হাসান। আপনার শখের ফোনটি যদি নষ্ট হয়ে যায় তো আমি রিপেয়ার করে থাকি। তো আপনাদের যে প্রবলেমগুলি হয়ে থাকে, অটোমেটিক ডিসপ্লে ব্ল্যাঙ্ক অথবা হোয়াইট ইস্যু অথবা গ্রিন ইস্যু অথবা ফ্লিকিং ইস্যু হয়ে থাকলে আপনার পূর্বের নষ্ট ডিসপ্লেগুলি রিপেয়ার করা সম্ভব। অবিশ্বাস্য হলেও সত্য যে আপনার পূর্বের নষ্ট ডিসপ্লেগুলি রিপেয়ার করা সম্ভব। তো আপনারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে ফোন পাঠাইতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে বিস্তারিত আপনি বলবেন আপনার ফোনে কি সমস্যা, তা বিস্তারিত তুলে ধরবেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেব। আজকে যে কাজটি দেখাচ্ছিলাম আপনাদেরকে সেটি হলো Samsung S10 5G। তো এটি অটোমেটিক ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছিল। তো এক ভাই এসেছে, তার সঙ্গে কথা বলবো, তার অনুভূতি নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলেন, কোথা থেকে এসেছিলেন?
ভাই, আমি গাজীপুর থেকে এসেছি।
তো আপনি আপনার ফোনে কি প্রবলেম সেটা বলেন, একটু জোরে বলেন।
আমার ফোনে প্রবলেম ছিল, ফোনে কথা বললাম, কথা বলার পর পরে অটোমেটিক মানে ডিসপ্লে আলো চলে গেছে। পরে আমি আপনার সঙ্গে যোগাযোগ করি, যোগাযোগ করার পরে আমি হোয়াটসঅ্যাপে আপনার নক করছি, কথা বলার পরে আজকে আমি আসছি। আসার পরে আমার ফোনটা আপনাকে দেওয়ার পরে আপনি আমার ফোনটা ইনশাল্লাহ কমপ্লিট করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো।
সারাইলেন, তো আপনার অনুভূতি কেমন? আলহামদুলিল্লাহ। আপনারা শুনছিলেন কাস্টমারের অনুভূতি। তো আপনাদের ফোন যদি এরকম অটোমেটিক ব্ল্যাঙ্ক হয়ে যায়, সুপার অ্যামোলেড যে কোনো রকমের ডিসপ্লে যদি ভিতরের পিক্সেল নষ্ট না হয়ে যায়, লিকুইড না ছেড়ে দেয়, তাহলে রিপেয়ার করা সম্ভব। তো আপনার ফোনটি, শখের ফোনটি iTrust mobile phone servicing centre, Dhaka Motalib plaza নিয়ে আসুন এবং অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন। ডিসক্রিপশনে দেওয়া থাকবে সমস্ত কিছু, আপনারা দেখে ভালোভাবে দেখে আসবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।